সেই স্বামী রাজা হয়। আর যেই স্বামী তার স্ত্রীকে অপমান করে সেই স্বামী কামলা হয়। আপনারা রাজা হতে চান না কামলা হতে চান? 2 নম্বর, ওই স্ত্রী যিনি মর্যাদা পাবেন, সম্মানিত হবেন, তিনি চিন্তা করবেন আমার যে স্বামী আমাকে এতটা সম্মান দিয়েছে, আমারও দায়িত্ব আছে তাকে সম্মান দেওয়া। সুতরাং এই সংসার শুধু ভালোবাসার হবে না, এই সংসার সম্মানে সম্মানে ভরে যাবে ইনশাআল্লাহ। আমরা সেই পরিবার, সেই সম্মান গঠন করতে চাই। আজকে কি হয়েছে, ওই সম্মান, ওই মর্যাদা, ওই ভালোবাসা না থাকার কারণে সন্তানরা বিপদগামী হয়। পুলিশ অফিসারের মেয়ের হাতে অফিসার নিজে এবং তার স্ত্রী টুকরা টুকরা হয়। যেই পুলিশ অফিসার সমাজের নিরাপত্তা বিধান করবেন, দুঃখজনকভাবে তাকে সেই পরিণতি বহন করতে হয়। এটা কি জন্যে? ওই মেয়ের শিক্ষার অভাব ছিল না, ওই মেয়ের সুশিক্ষার অভাব ছিল। আমরা মায়েদের এই মর্যাদা প্রতিষ্ঠিত করব, সমাজের প্রত্যেকটি শিশুকে সুশিক্ষিত করে ইনশাআল্লাহ। এখন আবার কেউ যদি বলে যে জামাতে ইসলামী সব ঘর খালি করে এখন তো মেয়েদেরকে দেখি বের করে দিবে, যেভাবে লোভ দেখাচ্ছে, তা আগেই বলেছি, যার প্রয়োজন আছে এবং যার যোগ্যতা আছে সে আসবে। যিনি তার কর্মক্ষেত্র হিসাবে বাসাকেই, পরিবারকেই বাছাই করে নেবেন, তাকেও ভিন্নভাবে সম্মানিত করা হবে ইনশাআল্লাহ। তিনি রত্নগর্ভা মা হিসাবে মেডেল পাবেন, সম্মান পাবেন, রাষ্ট্রের পক্ষ থেকে আরো বহু ইজ্জত তিনিও ভোগ করবেন ইনশাআল্লাহ। এ রাষ্ট্রে কেউ বঞ্চিত হবে না, সবাই এই রাষ্ট্রের নাগরিক হিসাবে পরিচয় দিয়ে সম্মানিত বোধ করবে, আনন্দিত হবে ইনশাআল্লাহ, গর্বিত হবে ইনশাআল্লাহ। মাথা ছোট হবে না, ঠোঁট শুকায় যাবে না, দুনিয়ার কারো সামনে মাথা নত হবে না। সেই জাতিটা আমরা বিল্ড আপ করতে চাই। যুবকরা যারা বিয়ে করেন নাই একটু হাত তোলেন তো দেখি, যাদের বিয়ে বাকি হাত তুলেন। আরে এটা লজ্জার ব্যাপার নাকি? তুলেন, হাত তুলেন। দায়িত্ব আছে না আমাদের, গোটাখালি করা লাগবে না? হাত তুলেন। আলহামদুলিল্লাহ, বিপুল হাত উঠেছে চতুর্দিকে। এখন থেকে নিয়ত করো, ঘরে রানী তুলে আনবা, কামলা তুলে আনবা না। যাকে আনবা তাকে রানীর মর্যাদা দিবা, তাকে গোলাপের মর্যাদা দিবা। মার হক নষ্ট হবে না, স্ত্রীর হক নষ্ট হবে না, সকল হক ইনশাআল্লাহ তোমার পুরুষ উচিত ভূমিকার কারণে প্রতিষ্ঠিত হবে এই পরিবারে ইনশাআল্লাহ।
যুবক বন্ধুগণ, শুধু পরিবার দেখলে হবে না, তোমাদেরকে দেশও দেখতে হবে। কারণ যত দুনিয়ার যত দেশ বদলেছে যুবকদের কারণে বদলেছে। এই দেশও গত বছর পরিবর্তন পেয়েছে যুবকদের হাতে। অভিনন্দন তোমাদেরকে, অভিনন্দন। কাজ শেষ হয়নি রে, তোমাদের কাজ শেষ হয়নি, কাজ বাকি রয়ে গেছে। সমাজের আবর্জনা এখনো আছে, সেই আবর্জনা পরিষ্কার করার বিরুদ্ধে আমাদের যুদ্ধ। এই যুদ্ধ করতে যুবকরা রাজি? আল্লাহ, যে যুবকরা হাত তুলল, মুরব্বীরা দায়িত্ব পালন করবেন, তাদেরকে উপযুক্ত পাত্রী তাদের হাতে তুলে দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমাদের যুবকরা চরিত্রবান হয়ে গড়ে উঠুক, আমরা এটা চাই। ডান বাম না চাক, দৌড়াদৌড়ি না করুক, সিরাতুল মুস্তাকিমে চলুক, আর জাতিকে সামনে নিয়ে বাঘের মতো ঝাঁপাইয়ে পড়ুক। পিছনে তাকাবে না, পিছন নিয়ে কামড়া কামড়ি করবে না, অতীতের কেসাল পাকাবে না। যুবকরা সামনে দেখবে, আমরা তাদের সাথে আছি ইনশাআল্লাহ। আমরা যুবকদের Bangladesh গড়তে চাই। এখানে আসার পথে অনেকগুলা কিশোর, ছোট ছোট, 5 থেকে 10 বছরের ভিতরে তারা এসেছে, তারা হাত মেলায়, এরাই আমাদের Bangladesh. এর জন্য Bangladesh, এদেরকে নিয়ে Bangladesh ইনশাআল্লাহ। এখানে শিশুদের মাঝে কোনো ভেদাভেদ হবে না। কোন শিশু সম্পদশালী পরিবারে জন্ম নিল আর কোন শিশু দুঃখী পরিবারে জন্ম নিল, একটা কল্যাণ রাষ্ট্র, ইনসাফের পর প্রতিষ্ঠিত একটা রাষ্ট্র এটা দেখবে না। এটা দেখবে সকল শিশুর মানসিক বিকাশ, এই বিকাশের পথে তাকে পর্যাপ্ত শিক্ষা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের। এই শিক্ষা ইনশাআল্লাহ সকল শিশুর জন্য নিশ্চিত করা হবে। তাহলে আজকে অনাদরে, অবহেলায়, অযত্নে যেই মেধাগুলা ঝরে পড়ে, স্কুলে যেতে পারে না, গেলেও তার মা বাবা বেতন দিয়ে তার শিক্ষা চালাইতে পারে না, সেখান থেকে সমাজের মণিমুক্তা বের হয়ে আসবে ইনশাআল্লাহ। সেই সব মণিমুক্তা দিয়ে আমরা মালা সাজাবো। আমরা সেই সোনালী সমাজ গড়ার স্বপ্ন দেখি। এই সোনালী সমাজ গড়ার স্বপ্নে সারথি আপনারাও হবেন, এটি আপনাদের প্রতি আমাদের আহ্বান। আমাদের কথা যদি খারাপ লাগে আমাদেরকে বলবেন, যদি ভালো লাগে বিশ্বাস করবেন, তাহলে এটা জনগণকে বলবেন, জনগণের কাছে ইনশাল্লাহ পৌঁছে দিবেন। আপনারা কি আমার এই অনুরোধটা রক্ষা করবেন? আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। 15 নম্বর আসনে আমার প্রিয় সংগঠন আমাকে দায়িত্ব দিয়েছে এখানে আপনাদের প্রতিনিধিত্ব করার আগামী দিনে, যদি আল্লাহ কবুল করেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের সমস্যা নিয়ে আমার কাছে পয়সা খরচ করে যেতে হবে না। আমি এবং আমার নিয়োজিত লোক আপনাদের কাছে আসবে পয়সা খরচ করে ইনশাআল্লাহ।
এটি হবে আমাদের দায়িত্ব। সমাজের মৌলিক সমস্যাগুলাকে, সমাজের মাঝারি সমস্যাগুলাকে, সমাজের ছোট সমস্যাগুলাকে, এমনকি ব্যক্তি পরিবারের সমস্যাগুলাকে, সেটা জানা হবে আমাদের দায়িত্বের অন্তর্ভুক্ত। আমরা জানার পরে তার অগ্রাধিকার নির্ধারণ করব, কোনটা আগে বাস্তবায়ন হওয়ার দাবি রাখে, কোনটা পরে দাবি রাখে। অগ্রাধিকার সাজিয়ে আপনি যে আমাকে দায়িত্ব সমঝাই দিলেন, আপনাকে নির্ধারিত সময়ের ভিতরে জানিয়ে দেওয়া হবে এই কাজটি আপনার ন্যায্য পাওনা ছিল, এটা হয়েছে, এইটা আপনার ন্যায্য নয়, এটা হবে না, এটা অন্যজনের ন্যায্য, তার পাওনা তাকে সমঝিয়ে দেওয়া হয়েছে। এই কাজটা আপনার ন্যায্য, কিন্তু এটা এখনো আমরা করতে পারি নাই, এটা আন্ডার প্রসেস আছে। আপনি আশা করি এতদিনের মধ্যে আপনার এই কাজের রেজাল্ট আপনি পাবেন। তাহলে একটা মানুষ অনিশ্চয়তায় হতাশায় ভুগবে না, তার একটা আস্থা থাকবে যে আমার ওই সময় ফলটা পেকে আমার হাতে আসবে, আমি আমার ফলটা পাবো ইনশাআল্লাহ। আমরা সেইভাবেই আমাদের সমাজকে শুধু 15 নম্বর আসন না ভাই, 56,000 বাংলাদেশ মাইলের বাংলাদেশকেই আমরা করতে চাই। একা একটা আসন কি আলাদা হয়ে যাবে? সারা বাংলাদেশ যেমন হবে 15 নম্বর তেমন হবে। অসংখ্য সমস্যা এখানে আছে। আমি ঘুরে ঘুরে বোঝার চেষ্টা করছি, আপনাদের থেকে শোনার চেষ্টা করছি। মিটিংগুলার মাঝখানে যাদের সাথে বসার সুযোগ পাই তাদেরকে জিজ্ঞেস করি কি কি বিষয় বলেন একটু শুনি, এরপরে নিজের চোখ দিয়ে ওগুলো দেখার চেষ্টা করি, নিজের বিবেকের সাথে মিলানোর চেষ্টা করি। আমি মানুষটা অমর নয়, মরেই তো গেছিলাম 19 জুলাই, আল্লাহ আমাকে সেকেন্ড লাইফ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ ঋণী। দোয়া করবেন হায়াত আল্লাহ যতটুকু দিবেন সেই হায়াতটা যেন মানুষের কল্যাণে হয়। আপনারা একটু দোয়া করবেন তো? আমি কিন্তু আপনাদের কাছে ভোট চাই নাই, মন খারাপ করছে? সবাই তো এসে ভোট চাই, আমি যে চাইলাম না, এটা কি আমার অপরাধ? কেন আমি চাই নাই জানেন? আমি বিশ্বাস করি আল্লাহ আপনাদের প্রত্যেককে পর্যাপ্ত বিবেক দান করেছেন। কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, আগামীর জন্য কোনটা কল্যাণকর হবে এবং কোনটা কল্যাণকর হবে না তা বোঝার জন্য আমি বিশ্বাস করি আপনারা সকলে যথেষ্ট। এবং আমি এটাও বিশ্বাস করি যে আল্লাহ তাআলা জ্ঞানের নিয়ামত আমার থেকে আপনাদেরকে বেশি দিয়েছে। এটা আমার আস্থা, আপনাদের প্রতি এটা আমার সম্মানবোধ, আমি এটাই মনে করি। এই জন্য আমার চাওয়ার প্রয়োজন নেই, আপনিই ঠিক করবেন আগামী দিনে আপনি কাকে আপনার আমানত সমঝাবেন। আল্লাহ আমাদের সবাইকে আগামী দিনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন।
আমরা এই কয়টা মানুষ সিদ্ধান্ত নিলে হয়ে যাবে না তো, গোটা সমাজের সহযোগিতা লাগবে। এই জন্যে আমার যে কথাগুলো সঠিক মনে করেন, আমি অনুরোধ করব যে আমার মতো করে আপনারা মেহরবানি করে সমাজের মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দেন। আল্লাহ তাআলা এর বিনিময়ে আপনাদের ইজ্জত বাড়িয়ে দিন আর এই সমাজের মুক্তির ব্যবস্থা আল্লাহ করে দিন। আল্লাহ তাআলা আগামীর একটা পরিচ্ছন্ন Bangladesh, একটা বেজাল মুক্ত Bangladesh, একটা স্বস্তির Bangladesh, একটা সম্মানের Bangladesh, আমার যুবকদের মন ভরে কাজ করার একটা Bangladesh আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য মোবারকবাদ, গভীর কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।